আর এই যে এত রোদ গরমে আপনারা কাজ করছেন, এইটুকুর জন্য মানুষের কষ্ট ছাড়া কিছু করার নেই। এখন গরিব মানুষ হয়ে ইয়ে তো কিছু করার নেই। যাই হোক, আপনার জন্য একটা ছোটো একটা গিফট রয়েছে। আপনি এই যে এত রোদ গরমে কাজ করছেন, যে আমরা যেইটুন পাশে চাচা সেইটুন সন্তুষ্ট থাকবেন, ঠিক আছে?
মনে কিছু করবেন না চাচা, যে কথা বললো চাচা।
না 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 না, আপনি আপনার যেটা মনের কথা চাচা সেটা বলেছেন, আপনি ভালো কথা বলেছেন। আপনার এই যে মনের ভিতরে আপনার যে কথাটা রয়েছে এই কথাটা কিন্তু আপনি বলছেন। তাছাড়া আপনার মুখ দিয়ে আমার মুখ দিয়ে কথাটা বেরাবে, আমার মুখ দিয়ে বেরাবে না, কেন আপনি ওই কষ্টটা পেয়েছেন বলে আপনি কথাটা বলছেন। যাই হোক চাচা, আপনি খুশি তো চাচা? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন চাচা? চাচা এটা লাভিত হন, একটু কষ্ট করে লাভান, এত কষ্টের মাথায় নিয়ে কথা বলে কেন একটা হয়ে যায়। আমরা তুলতেছি, সমস্যা নেই। চাচা, চাচার নাম কি চাচা?
নাম মোহাম্মদ জেহের আলী,
জেহের আলী, মোহাম্মদ জেহের আলী, তাই না? আপনার বাসা কোন গ্রাম চাচা?
ফিরোজখালী।
পিরোজখালী। ও, আপনি এই যে ঘাসের বোঝা, এই যে এত মুরব্বী হয়ে গেছেন, কোন গেলেন আপনি?
নিয়ে
নিরাশ ছিলেন? এই যে এত রোদ গরমে নিরাশ ছিলেন?
নিয়ে মানে এখন করে খাইতে হবে, গরিব মানুষ করে খাইতে হবে না।
গরিব মানুষ করে খেতে হবে, ঠিক
আল্লাহ যেভাবে নিয়ে যায় সেদিনকে চলে যেতে হবে।
ওইটাই। চাচা মাঠে এসেছেন কটার সময় চাচা?
6:30টার সময়।
6:30টার সময় মাঠে এসেছেন? 6:30টাতে এই এখন বাজে 12টা, এই 12টা পর্যন্ত মাঠে রয়েছেন, এক ঢেলা খাটছেন, কষ্ট হচ্ছে না বাপ?
কষ্ট তো হবেই।
ওরে বাবা, গা ঘেমে তো কি অবস্থা হয়েছে।
আর এইখানে আবার একটু এই 11টা পর্যন্ত নেড়ালাম, নেড়াইনে পরে ওখানে আবার বসছিলাম, বসে
চাচা তাহলে সেই মাঠে এসেছেন 6টার সময়, আর এখন 12টা বাজে, এখন মাঠে খাটছেন, এত কষ্ট চাচা, গরিব মানুষ, গরিব মানুষ, তাই না চাচা? এই জন্যে চাচা যাই হোক, চাচা ছেলে মেয়ে কটা চাচা?
পাঁচটা,
5টা। কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে,
এটা ধরতে বলেন চাচা। কয় ছেলে?
তিনটে মেয়ে আর দুটো ছেলে।
3 মেয়ে 2টো ছেলে, তাই না চাচা? আপনার এই যারই কথা বলছে কিছু মনে করছেন না তো চাচা?
না না,
যাক আলহামদুলিল্লাহ। চাচা আপনি 6টার সময় মাঠে এসেছেন, যে এই যে এত রোদ গরমে এই মাঠে ছিলেন, তাই না?
হ্যাঁ
এই যে এত রোদ গরমে যে আপনি মাঠে খাটছেন, আপনার বয়স কত হবে চাচা?
800
68, প্রায় 70। এই 70 বছর বয়সেও যে আপনি এত রোদ গরমে মাঠে খাটছেন, এত কষ্ট, মানে শুধু শুধু পেটের জন্যেই,
নিজ পেটের জন্যে নিজের নেই জমি জায়গা, এখন করে খাইতে হবে।
নিজের নেই। আল্লাহ।
এখন ছেলেকে জমি জায়গা টাকা পয়সা না দিতে পারলে তার ছেলেকে সংসার নিয়ে চলবে না।
জি জি জি। তারপরে জি
আপনার একটা সংসার হয়েছে, সেও ওই আমার মতন জন খাচ্ছে, তার সংসারটা তার ছেলে পিলে নিয়ে তার তো করে খাইতে হবে।
জি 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 জি।
আল্লাহ যেভাবে নিয়ে যায় সেইটা করে খাই।
যাই হোক, মানে আপনার যে বয়স, এই বয়সে এখন করে খাওয়া ঠিক নাই, ঠিক নাই বলেন স্যার, আমি কথা খারাপ বলছে?
হ্যাঁ না,
ঠিক নাই।
তাও এরপরে লোক এলে ওই হিংসে করে বয়স হয়ে গেছে আমার, কিছু গিয়েছে বাতার কাটু করে দিচ্ছে না, বলছে যে
জি, মানে আপনার 70 বছর বয়সে গেছেন ভাতা কাট করিনি,
না।
কি বলছেন আপনি?
ওই সময় আমি ক্লাস 8-এ পড়তাম, তারপর বয়স একটু কমাই না আছে কাটে ছিল, এবারে 65 বছর পুজো গিয়েছে।
জি জি জি, তাও এখন হয়নি।
এখন বলছে যে এই কোটায় আসুক তোমাদের করতে। এখন ভোট মোট সামনে রয়ে গেছে, ওই কথা বিলে বুঝে চলে যাচ্ছে দেশের লোক, ফাঁকি দিয়ে চলে যাচ্ছে পারলে ওই জায়গা তো চোরের জায়গা,
ঠিক
চোরের জায়গা। আমি তো টাকা সামনে বলি, ও জায়গায় যাচ্ছ কেন? হজ করে এসে ওখানে যাচ্ছ
ঠিক চাচা, আপনার মনের কষ্টের জন্য আপনি এই কথা নাই যে বলছেন, আপনার মনে প্রচুর কষ্ট বলে।
কষ্ট। ফাজুল মিয়া হজ করে এসে সে ওই জায়গায় যাবে কেন? আজকে জমি জায়গায় কম আছে, এবারে সর্বনা মাঠে ভুসায় জমি।
যাই হোক চাচা, আমরা যাই হোক চাচা, মানুষ কম বেশি জানে, আমরা ওই কথার ভিতরে যাচ্ছি না। আমরা যে কথার ভিতরে আসি চাচার আছে, আপনার জীবনে এই যে আপনার 70 বছর প্রায় বয়স, এই 70 বছরের বয়সের ভিতরে আপনার জীবনে সবচেয়ে কষ্টের একটা দিনের কথা বলবেন আর সবচেয়ে সুখের একটা দিনের কথা বলবেন। বলেন আপনার সবচেয়ে আগে আপনি বলবেন যে আপনার এই 70 বছর জিন্দগি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছেন কোন কোন দিন?
আমি জীবনে ওই কষ্ট পাই।
মানে আপনার জীবনে সবচেয়ে কষ্টের দিন, মানে একদিন তো আপনি জীবনে, আমার জীবনে যেটা আমি একটা দিন আমার খুব কষ্ট পাইছি আর একটা দিন খুব সুখ হয়েছে, আপনার সবচেয়ে জীবনে একটা জিনিস কষ্টের দিনের কথা আগে বলেন, যত বলেন একটু।
ওই 72-এ পরে
72 পরে মানে ওই দিনে কি কষ্ট হয়েছে খুলে বলেন একটু।
ওই বাংলাদেশে যখন যুদ্ধ হয়, ঝাল তেল কিছুই পাচ্ছে না,
জি আপনারা
আমরা পাচ্ছি না, খাওয়া মানুষের অভাব, জোন খেতে আসছে 8 টাকায় 14 টাকা কেজি চাই, কি খেয়ে বাঁচবে? লোকের গাছের কাঁঠাল না এটা ইয়ে কুমড়ো সেদ্ধ করে খাওয়া হয়েছে, আবার কি করবে?
ও সেই সময় এই কষ্টটা পেয়েছেন।
হ্যাঁ, আর এখন সুখী মানুষ জোন খাটলো,
আর আর আপনার এখন সুখের দিনের কথাটা বলেন, কেন সুখ একটা সুখের দিলাম, এটা ব্যাখ্যা দিয়ে বললেন, এটা একটু খুলে বলেন।
এখন সুখ। এই যে 400 টাকা জোন করছি, 50 টাকা চাল, আমার 2 কেজি চাল হলে হয়ে যায়, আর 100 টাকার বাজার হলে আমার চলে যাচ্ছে সংসার।
জি যাক, মানে তাহলে আপনি 71-এর পরে দেশ স্বাধীনের সময় ওই সময় আপনি অনেক শিয়ানা, তো ওই সময় কি করতেন আপনি?
হ্যাঁ, ওই সময় স্কুলে পড়তাম
স্কুলে পড়ালেখা করতেন, মানে সেই সময় আপনার কষ্ট হয়েছে। আর এখন আপনার মানে এখন সুখ আছে, এখন এই যে 500 টাকা জোনের হাইজে বা 400 টাকা জোনের হাইজে 50 টাকা চাল কিনে আপনি সুখী আছেন এখন।
তো। হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ চাচা। আর এই যে এত রোদ গরমে আপনারা কাজ করছেন, এইটার জন্য মানুষের কষ্ট চাচা, কিছু করার নেই, এখন গরিব মানুষের ইয়ে আছে তো কিছু করার নেই। যাই হোক, আপনার জন্য একটা ছোটো একটা গিফট রয়েছে। আপনি এই যে এত রোদ গরমে কাজ করছেন, যে আমরা যেইটুন পাশে চাচা সেইটুন সন্তুষ্ট থাকবেন, ঠিক আছে?
মনে কিছু করবেন না চাচা, যে কথা বললো চাচা।
না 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 না, আপনি আপনার যেটা মনের কথা চাচা সেটা বলেছেন, আপনি ভালো কথা বলেছেন। আপনার এই যে মনের ভিতরে আপনার যে কথাটা রয়েছে এই কথাটা কিন্তু আপনি বলছেন, তাছাড়া আপনার মুখ দিয়ে আমার মুখ দিয়ে কথাটা বেরাবে, আমার মুখ দিয়ে বেরাবে না, কেন আপনি কষ্টটা পেয়েছেন বলে আপনি কথাটা বলছেন। যাই হোক চাচা, আপনি খুশি তো চাচা? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। আর চাচা পাঁচ ওয়াক্ত নামাজ গেলাম পড়েন তো? যাক আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। আমাদের চাচা মৃত্যু একদিন হবে, হবে না চাচা? মৃত্যু
সবাই যাতে হবে ওই পথে।
মৃত্যু যেদিন একদিন হবে।
চিন্তাটা আগে এইখানেই বলা বলি হচ্ছে যে তুমি আমার আইনটা ঠেলে দিবা, আমি বুঝতে আইসে তুমি নাঙল বলছো, ফাঁকি দিয়ে যাবা, তোমার পয়সা দেবো, সব করবা, তুমি ফাঁকি দেবা, আমার দুটো ওইটা চলবে না।
জি জি। জি, না না, ঠিক চাচা,
তোমার খারাপ হয়ে যায় সেটা আমার পূর্ণ করে যাবা, তারপরে টাকা নেবো, তাছাড়া দেবো না।
ঠিক ঠিক। যাই হোক চাচা, আমাদের মুসলমানের যখন জন্ম নিতে হয়েছে, আমাদের মৃত্যু একদিন হবে। দুনিয়ায় থাকতে আল্লাহর ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েন, রোজা রমজান মাসে রোজা ছিলেন তো? যাক আলহামদুলিল্লাহ,
কি গরম, রোদ গরম, তার ভিতরেও আল্লাহ এইভাবে কাজ করেছি, তাও
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওইটা আলহামদুলিল্লাহ, আল্লাহকে শুক্রিয়া যায় চাচা। আর মৃত্যু আমাদের একদিন হবে, পাঁচ ওয়াক্ত নামাজ গেলাম পড়ে যেতে হবে। কাল কিয়ামতের দিন যেন আমাদের আল্লাহ পাক হিসাব যেন আমরা সঠিকভাবে হিসাব দিতে পারে, ওই অন্ধকার গহীন কবর যখন চলে যাবো, ওই কবর যেন হিসাব যেন সঠিকভাবে দিতে পারে।
অনেক
আর দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ গেলাম ইমানের পথে না চলে কিচ্ছু হবে না।
কিছু করবা না,
হবে চাচা বলেন?
আরো কি কষ্ট থাকতে হবে। আরে
তাহলে এই জন্য এটা চিন্তা ভাবনা করতে হবে আগে।
সেই জায়গাটা।
আর চাচা এত অনেক কথা বললাম, আপনার কাজের ডিস্টার্ব হলে কিছু মনে করেন না, হবে? ভালো থাকে তাহলে, আসসালামু আলাইকুম স্যার।